অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যেই নবান্ন থেকে অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট, যে সরকারি কর্মীদের জন্য একটি খারাপ খবর উঠে এসেছে। জারি হলো সরকারি গুরুত্বপূর্ণ নির্দেশিকা। তো সেই সব নির্দেশিকায় কি বলা হলো সমস্ত কিছু আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব এবং আপনারা খুব সহজেই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নিই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটটি এক নজরে দেখে নিই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের জন্য খারাপ খবর, জারি হলো সরকারি নির্দেশিকা। কি সেই নির্দেশিকা? তো এখানে সবার প্রথমে আমাদের রাজ্য সরকার বলেছেন যে পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের কাজ অর্থাৎ এসআইআর শীঘ্রই শুরু হতে চলেছে। কিছুদিনের মধ্যে পূর্ণাঙ্গ নির্দেশিকা প্রকাশিত হবে। এই প্রক্রিয়ায় বুথ লেভেল অফিসারদের ভূমিকা অর্থাৎ বিএলও ডিউটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু অনেক সরকারি কর্মচারী ও শিক্ষক শিক্ষিকা এই দায়িত্ব পালনে অনীহা দেখাচ্ছেন, যার জেরে রাজ্য নির্বাচন কমিশন এই পরিস্থিতিতে কড়া নির্দেশিকা জারি করেছে। যদি সরকারি কাজে অর্থাৎ West Bengal government of West Bengal সেই সমস্ত কাজে কোনো অবহেলা দেখা যায়, তাহলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, যা সরকারি কর্মী এবং রাজ্যের রাজনৈতিক ও প্রশাসনিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। তো আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে আপনাদের অর্থাৎ বাংলাতে এসআইআর খুব শীঘ্রই শুরু হতে চলেছে, পূর্ণাঙ্গ রূপ নিতে চলেছে। ইতিমধ্যে এক কয়েকটি নির্দেশিকার মাধ্যমে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারদের ডিউটি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট জারি করেছে আমাদের রাজ্য সরকার। তো সেই সমস্ত আপডেট আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো এরপরে কি বলা হয়েছে, Government order on S I R mandatory B L O duty. বলা হয়েছে সর্বশেষ জানা তথ্য অনুযায়ী এখনো পর্যন্ত হাজারেরও বেশি বিএলও অফিসার তাদের কর্মস্থলে যোগ দেননি। এর ফলে ভোটার তালিকা সংশোধনের কাজে বিলম্ব হচ্ছে। নির্বাচন কমিশন আগেই কয়েকশো বিএলওকে কারণ দর্শানোর নোটিশ পাঠিয়েছেন। এখন নতুন নির্দেশিকায় তাদের অবিলম্বে কাজে ফিরিয়ে আসার আদেশ দেওয়া হয়েছে। উনিশশো পঞ্চাশ সালে জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী অনুসারে এই দায়িত্ব পালন করার করা তাদের বাধ্যতামূলক। যদি তাদের অসহযোগিতা চালিয়ে যান তাহলে কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে।
তো অবশ্যই আমরা আরো গুরুত্বপূর্ণ আপডেট দেখে নেব বুথ লেভেল অফিসারদের জন্য। যে বলা হয়েছে বুথ লেভেল অফিসার নিয়োগ প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ কি উঠেছে? বলা হয়েছে চার হাজারেরও বেশি বিএলওদের নিয়োগের অনিয়মের খবর উঠেছে। অনেক জায়গায় পার্শ্ব শিক্ষকদের সহকারী শিক্ষক হিসেবে দেখে এই কাজে লাগানো হয়েছে। এই অভিযোগগুলো রাজ্যের নির্বাচন কমিশনের কাছে পৌঁছেছে। তারা জেলা শাসকদের কাছ থেকে বিস্তারিত রিপোর্ট চেয়েছে। এই অনিয়মগুলো সার্বিক প্রক্রিয়াকে প্রশ্নের মুখে ফেলেছে। সরকারি কর্মচারীদের মধ্যে এ নিয়ে অসন্তোষ বাড়ছে। এরপরে কি আপডেট উঠে এসেছে? বলা হয়েছে ডিএ আন্দোলনের প্রভাব ও তার প্রতিবাদ কি রয়েছে। বলা হয়েছে ডিএ আন্দোলনের নেতা ভাস্কর ঘোষ এই প্রক্রিয়ার বিরোধী করছেন। তিনি বলছেন, ভোটার তালিকা সংশোধনের জন্য স্কুল বন্ধ রাখা অযৌক্তিক। এই আন্দোলন সরকারি কর্মচারীদের মধ্যে বিদ্রোহের আগুন জ্বালিয়েছে। বিএলও বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের কাজ করেন, যা অনেক সময় নেয়, কিন্তু এই অতিরিক্ত দায়িত্ব তাদের নিজস্ব কাজে বাধা সৃষ্টি করছে। সামগ্রী যৌথ মঞ্চ এই বিষয়ে আরো প্রতিবাদের পরিকল্পনা করছে। বলা হয়েছে কমিশনের আশ্বাস ও ট্রেনিং ব্যবস্থা কি রয়েছে বিএলওদের, অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। যে বলা হয়েছে নির্বাচন কমিশন বিএলওদের সাত দিনের ট্রেনিং এর ব্যবস্থা করেছে। এই প্রশিক্ষণের মাধ্যমে তারা প্রক্রিয়াটি ভালোভাবে বুঝতে পারবেন এবং কমিশন আশ্বাস দিয়েছে এই কাজে নিয়োজিত কাউকে অন্য কোনো দায়িত্ব দেওয়া হবে না, তাদের বদলি করা যাবে না, যাতে তারা নির্বিঘ্নে কাজ করতে পারেন। যদি কোনো অজুহাত দেখানো হয় তাহলে তা গ্রাহ্য হবে না। এই পদগুলো দিয়ে কমিশন সময় মতো কাজ শেষ করার চেষ্টা করছে। ভোটার তালিকা সংশোধনের গুরুত্ব ও ভবিষ্যৎ প্রভাব কি রয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে? বলা হয়েছে ভোটার তালিকা সংশোধন নির্বাচনী প্রক্রিয়ার মূল ভিত্তি। এতে কোনো ত্রুটি থাকলে গণতন্ত্রের ওপর প্রভাব পড়বে। পশ্চিমবঙ্গে এই কাজটি সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা জরুরি। রাজ্য সরকারি কর্মচারীদের এই দায়িত্ব পালনে সহযোগিতা করতে হবে। যদি অবহেলা চলতে থাকে তাহলে রাজ্যের নির্বাচন ব্যবস্থায় বিশৃঙ্খলা দেখা দিতে পারে। সবাইকে একযোগে কাজ করলে এই সমস্যার সমাধান হবে। তো এরপর দেখে নেব চূড়ান্ত সতর্কতা ও রাজ্যের পরিস্থিতি এই মুহূর্তে কি রয়েছে। বলা হয়েছে রাজ্যের নির্বাচন কমিশন কোনো ধরনের ঢিলেমি সহ্য করবে না। এই নির্দেশিকা সরকারি কর্মচারীদের জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা। এরপরও বলা হয়েছে বিএলওদের কাজে ফিরিয়ে আসার এখন সময়ের দাবি, অন্যথায় আইনি পদক্ষেপ অবশ্যম্ভাবী। এই ঘটনা রাজ্যের প্রশাসনিক ব্যবস্থায় নতুন মাত্রা যোগ করেছে। ভবিষ্যতে এরকম সমস্যা এড়াতে আরো কড়া নিয়ম চালু হতে পারে। তো রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ আপডেট, রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ কয়েকটি নির্দেশিকা উঠে এসেছে, সেই সমস্ত আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি যারা বিএলও ডিউটি করতে চাইছেন না বা যারা বিএলও ডিউটি করছেন, অর্থাৎ বুথ লেভেল অফিসারের ডিউটি করছেন তাদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট যে আপনারা যদি বিএলও ডিউটি না করতে চান, নির্বাচন কমিশনের পক্ষ থেকে কঠোর পদক্ষেপ নিতে চলেছে। এছাড়াও যারা বিএলও ডিউটি করছেন তারা অবশ্যই এইভাবেই কাজ করে যাবেন। তো এই সমস্ত আপডেট রাজ্য সরকারের পক্ষ থেকে উঠে এসেছে, সেই সমস্ত আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। তো আশা করি প্রত্যেকটি প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওর মাধ্যমে, এই আর্টিকেলের মাধ্যমে পেয়ে গেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার প্রথমে সবার আগে আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।